Hello friends, welcome back to my channel Mithi'svlog and tips. তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমি হচ্ছে আজকে রকোর বন্ধুর Birthday আছে, সে Birthday পার্টিতে যাচ্ছি। তো রকো হচ্ছে ওর ফ্রেন্ডের সাথে বেরিয়ে গেছে। তো এখন আমি আর রাজীব বেরোবো। এখন বাজে সাড়ে নটায়। তো চলো যাই।
এই যে দেখো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, রাস্তায় আছি। তো ওদের বাড়িটা হচ্ছে জেলা পরিষদের ওখানে, বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে যেতে, এই ধরো দশ থেকে পনেরো মিনিট লাগে আর কি। তো যাই হোক, এখন আবার শুনছি আর একজন নাকি এখন তেল পাম্পে যাবে, তেল নিতে হবে, তেল ভরতে হবে, তারপরে বলে যাবে। তো যাই হোক, আমরা আগে তেল পাম্পে চলে আসলাম। দেখো না, যেদিন দেরি হয় কি বলবো, সেই দিনই সব কিছু মানে আরও বেশি বেশি করে লেট হয় আর কি। দেখো কী হারে লাইন, মানে দশ পনেরো জনের লাইন আর কি।
এই যে দেখো তোমাদেরকে দেখালাম তেল পাম্পে কী হারে ভিড়, দাঁড়িয়ে আছি আমি, নেমে গেছি, নেমে গিয়ে দাঁড়িয়ে আছি। তো একটু সাই বাবার মন্দিরে ওখানে যাচ্ছি, চলো দেখো সাই বাবার মন্দিরে অ্যাকচুয়ালি পুজো হয়েছিল বড় করে, তো তার জন্য আমি গিয়ে দেখি যে কি কি হয়েছিল।
তো এখন ঘড়িতে পৌনে দশটা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ সাই বাবার মন্দির বন্ধ হয়ে গেছে, কিন্তু মানে এখানকার মানে সাজানো গোছানো দেখে বোঝাই যাচ্ছে, এই দেখো উপর দিয়ে লাইটিং ঝুলছে, তো বোঝাই যাচ্ছে যে এখানে প্রোগ্রাম হয়েছিল কালকে আর কি। তো আসা হয়নি, আমি যদি আসতাম প্রোগ্রামে তাহলে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম, সেটা তোমরা খুব ভালো করে জানো যে আমি যা যা করে থাকি তোমাদের সাথে শেয়ার করি। তো এখন দেখো আমি হচ্ছে বাজার, পুরো বাজার ঘুরে এসেছি, প্রতিটা দোকান বন্ধ, তো কিছুতেই কলকাতা বাজারে ঢুকতে দিবে না। তো অনেক রিকোয়েস্ট করে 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 পাঁচ মিনিটের জন্য আমাকে ঢুকতে দিয়েছে। তো আমি বললাম যে আমি হচ্ছে মানে কী করবো, মানে Birthday বাড়ি যাবো, গিফট কেনা হয়নি। তো মার্কেটে পুরো মার্কেট ঘুরলাম, পুরো মার্কেট বন্ধ হয়ে গেছে। শীতের দিন বুঝতে পারছো, রাত্রি দশটার এখন বেশি বেজে গেছে। তো এখন কোনো মতে এখন এখান থেকে আমাকে কিছু নিয়ে নিতে হবে আর কি। আর খালি হাতে Birthday বাড়ি যাওয়া, বাচ্চাটা যতই হোক এক্সপেক্ট তো করে থাকে বলো, খুব বাজে লাগে। তো তার জন্য এখান থেকে তাড়াহুড়ো করে কিছু নিয়ে নিচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ নেওয়া হয়ে গেছে, হাতের মধ্যে ব্যাগ। তো যাই হোক, আমরাও এখান থেকে রওনা দিলাম। তো এখান থেকে ওদের বাড়ি বেশি দূর না, পাঁচ মিনিট আর কি। তো দেখো ওদের বাড়ির সামনে চলে এসেছি, বাইকগুলো দাঁড় করানো দেখে বুঝতেই পারছো যে আমি Birthday বাড়িতে পৌঁছে গেছি। তো নক করি, ভেতরে যাই, তারপরে তোমাদের সাথে গল্প করছি, কেমন?
আমাদের হ্যাপি Birthday. কি রাগ করেছো?
রাগ করেছি, এত দেরি করে কি আসে আসবে? কখন বলছি?
বলো, কথা বলবো না? সরি বাবা, সরি, খুব দেরি হয়ে গেল।
তো দেখতেই পেলে Birthday বয় প্রচণ্ড রাগ করেছে। তো কি বলবো সত্যি কথা, আর মানে পুরোটা ভিডিও করিনি, মানে মনটা এত খারাপ করেছে, তো খুব খারাপ লাগছিল আর কি। তো এখন রাত্রি অনেক রাত্রি হয়ে গেছে, আর ওর মাও প্রচণ্ড রাগ করেছে। অনেক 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 কথা শুনতে হলো, যেমন ছেলের কাছে শুনলাম তেমন ছেলের মায়ের কাছে শুনলাম। তো তারপরে আমরা খেতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমরা খাবার টেবিলে, এই যে আমার পাশে রাজ বসেছে, রোকর বন্ধু।
তোর মা দেখবে পরে।
আর আমার ব্যাটার তো মানে কি বলবো, এখানে কোনো দেখা সাক্ষাৎই নেই। তো চলো দেখ দেখো কি করছি তারপরে আমরা।
বলছে খুব সুন্দরী।
বলো, কিছু বলবে?
তুমি কিছু শুনবে?
তুমি কিছু বলো।
আমি কি বলবো?
এই যে Birthday বয়ের মা সেই কাজ করেছে আজকে, আবার কাজ করেছে, আবার সাজুগুজুও করেছে।
আমি কাজ করেছি, তবু আমার বান্ধবী তবু আমার বান্ধবী একটুকু বিশ্বাস করেনি, বলছে আমি কাজ পারি না, রান্না পারি না,
না না, ও খুব ভালো। আর রান্নাগুলো এত টেস্টি হয়েছে বলার কোনো মানে কি বলবো অপেক্ষায় রাখে না, প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছে।
কিন্তু তবু আমার বান্ধবী বিশ্বাস একটুকু করছে না।
না না, বিশ্বাস করেছি রান্না করেছে, বিশ্বাস না করে কোথায় যাবো। কিন্তু Birthday বয়ের সাথে পিক তোলা হয়নি, ওর সাথে পিক তুলে চলে যাবো। কি হলো রাজ? লজ্জা পায়। হ্যাঁ আসো, তুমিও যাবো আমাদের বাড়িতে।
একটু কাকিমার সাথে গল্প করে আমি ঘরে আসলাম। ঘরে এসে দেখছি রাজীব আর পাপিয়া গল্প করছে। তো আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়ব। তো চলো।
এই যে আমরা বেরিয়ে গেছি। এখন কটা বাজে গো? রাত এগারোটা বাজে, বেজে গেছে। এখন আমাদের লেট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। চলো এখন।
তো দেখলে আমাদের Birthday বাড়ি ঘোরা হয়ে গেল। তো যাই হোক, খুব মানে আনন্দ মজা সবই হলো, কিন্তু সত্যিই খুব খারাপ লাগছিল যে Birthday সময় পৌঁছাতে পারিনি জন্য। আর আজকে এত এত ফোন করেছে রুদ্র, কি বলবো, মানে সন্ধ্যে থেকে মিনিমাম দশ থেকে বারো বার ফোন করেছে, আন্টি তাড়াতাড়ি আসো, আন্টি তাড়াতাড়ি আসো, কিন্তু যেতে পারিনি, তার জন্য সত্যি খুব খারাপ লাগলো। আর নেক্সট টাইম খুব তাড়াতাড়ি যাবো, ওকে কথা দিয়েছি।
ওরা ওরা ধনী লোক।
এই যে আমরা বাড়িতে চলে আসছি। এই যে বাচ্চা ড্রেস খুলে ফেলেছে, ওকে তো ওখানে পাত্তা পাওয়া যাচ্ছিল না, কেউ ভিডিওতে, পুরো ভিডিওতে কেউ দেখোনি লাভলি বয়টাকে। ওখানে গিয়ে বন্ধু টন্ধু নিয়ে খুব ব্যস্ত ছিল, এতক্ষণে পাত্তা পেলাম, তাই তো? তো যাই হোক, গুড নাইটটা কে বলবে? লাস্টের কথাটা একটু বলে দাও, একটু শুনি, অনেকদিন তোমার ভয়েস শুনি না, বলে দাও।
আর আমার সময় নেই না এখন, টিউশন টিউশন থাকে।
না না, বলে দাও, বলে দাও, এখন আপাতত বলে দাও।
সো গুড নাইট ফ্রেন্ডস, তো আজকের জন্য এইটুকুই ছিল। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা তোমরা লাইক করে দিও, আর চ্যানেলে নিউ এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মানে এর চেয়ে এর চেয়ে এরপরের থেকে কোনো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমার বন্ধুদের ভিডিওটা শেয়ারও করে দিও, আর একটা সুন্দর কমেন্ট করে দিও। সো বাবাই, টাটা।
টাটা।